ছোটোখাটো জিনিসের ওজন মাপার জন্য স্প্রিং balance ব্যবহার করা হয়। তোমাদের সবার কাছে স্প্রিং balance থাকার সম্ভাবনা কম, কাজেই কাজ চালানোর জন্য আমরা রাবার ব্যান্ড দিয়ে স্প্রিং balance তৈরি করে নিতে পারবো। স্বল্প মূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় স্বাগতম। আজ আমরা রাবার ব্যান্ডের ব্যালেন্স বানিয়ে পর্যবেক্ষণ করে দেখব। এজন্য আমাদের যা যা লাগবে: সুতা, one time cup, pin, James clip, rubber band, কয়েকটি পাঁচ টাকার কয়েন, স্কেল, শক্ত কাগজ। ওয়ান টাইম কাপে তিনটি ফুটো করে সুতা দিয়ে বেঁধে নিই। একটি স্কেলের সাহায্যে সোজা একটি দাগ টেনে নিই। শক্ত কাগজটি টেপের সাহায্যে দেওয়ালে ঝুলিয়ে দিই। কাপের তলাটি ফাঁকা থাকা অবস্থায় রাবার ব্যান্ডের সাথে ঝুলিয়ে আছে, সেখানে একটি বোর্ডে কালো বিন্দু দিই। এটি শূন্য ভর। কাপে পাঁচটি পাঁচ টাকার কয়েন রাখি। ধরি এক একটি কয়েনের ভর আট গ্রাম, কাজেই মোট ভর চল্লিশ গ্রাম। এ অবস্থায় রাবার ব্যান্ডের শেষ প্রান্তটি যেখানে আছে সেখানে বোর্ডে আরেকটি দাগ দিই। এটি হচ্ছে চল্লিশ গ্রাম। এখানে শূন্য থেকে চল্লিশ গ্রাম পর্যন্ত অংশটিকে চার ভাগ করি। প্রতিটি ভাগ হচ্ছে দশ গ্রাম করে। আমরা যদি নিখুঁতভাবে মাপতে চাই তাহলে রেখাটিকে সেভাবে ভাগ করে নেই। তৈরি হয়ে গেল রাবার ব্যান্ডের ব্যালেন্স। এটি দিয়ে আমরা আমাদের আশেপাশের ছোটোখাটো জিনিসের ভর মেপে দেখতে পারবো। আমাদের কাছে সত্যিকারের স্প্রিং balance থাকলে আরও সূক্ষ্মভাবে ভর এবং সেখান থেকে ওজন বের করতে পারবো। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।